আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাক ওয়াল আরদিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল কারীমুল মাতিন। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। खामोश है तो दीन की पहचान अली है, खामोश है तो दीन की पहचान अली है, गर बोले तो लगता है कुरान अली है। खामोश है तो दीन की पहचान अली है, गर बोले तो लगता है कुरान अली है। और कुरान तो देता है हमें दावत ईमान, कुरान तो देता है हमें दावत ईमान, ईमान ये कहता है मेरी जान अली है, ईमान ये कहता है मेरी जान अली है। মুআজ্জাজ সামিন কেরাম, খুতবার পরে পরে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনে মুকাদ্দাস থেকে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল মেহবুব তুমি বলে দাও। কুল মানে মেহবুব তুমি বলে দাও। যে জায়গায় কোরআনে পাকের মধ্যে লফজে কুল ব্যবহার করা হয়েছে, ये সমস্ত জায়গায় সমস্ত কুল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ওসিলা ইখতিয়ার করেছেন, নিজেই ওসিলা ইখতিয়ার করেছেন। আজ পর্যন্ত আমরা শুনেছি যে ওসিলা ধরতে হবে, কোরআনের মধ্যে সারি আলফাজে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারগণ ওসিলা ঢোঁড়ো, ওসিলাকে খোঁজো, ওসিলাকে মজবুতির সাথে ধরো। ওসিলাকে ঈমানদারকে ধরতে বলা হয়েছে। কিন্তু প্যারে মুসলমান, যে জায়গায় লফজে কুল কোরআনের মধ্যে আছে, সে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিলা তৈরি করে রেখেছেন। প্রত্যেকটা লফজে কুল ওসিলা কেমন করে? কোরআন হচ্ছে খোদার কথা, কোরআন হচ্ছে খোদার কথা, খোদা বান্দার কাছে পৌঁছাবেন, তো পৌঁছাবার জন্য খোদা ডাইরেক্ট দিচ্ছেন না, কুল বলে মেহবুবকে বলে দিচ্ছেন, হাবিব তুমি বলো, কথা তো আমার হবে, আমি বলবো না, কথা আমার, জবান তোমার, আর পৌঁছাবে বান্দার কাছে।
কথা আমার, জবান তোমার, পৌঁছাবে বান্দার কাছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে নিজের কথাটা পৌঁছানোর জন্য কি করলেন? ওসিলা ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আহলে সুন্নাতুল জামাতকে ওসিলা ধরে থাকার তৌফিক দান করুক। আজ আমরা হুজুর সৈয়দনা শাহ মাসুদুর রহমান আল কাদরিকে ধরে আছি, তার কারণ হচ্ছে এটাই, এটাই হচ্ছে আমাদের ওসিলা। নবী মুস্তাফার দরবারে পৌঁছে পৌঁছাতে গেলে মাসুদে মিল্লাত হচ্ছে প্রথম সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে চড়ো তবে ছাদে উঠতে পারবে, নচেত ছাদে যাওয়া সম্ভব হবে না। তার জন্য সর্বপ্রথম সিঁড়ি মাসুদে মিল্লাত, মাসুদে মিল্লাতের দরবারে আগে এসো, তারপরে ওখানে যাবে। হে প্যারে মুসলমান, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার প্রতি একটা hadis পেশ করব ইনশাআল্লাহ, পেশ করে আমি আমার বক্তব্য শেষ করব। কেন ইমাম সাহেব এসে গেছে, ওনাকেও কিছু টাইম দিতে হবে তাবাররুকান। বক্তব্যের স্টেজ তো আলাদা হয়, বক্তব্যের স্টেজ আলাদা হয়, এও বক্তব্যের স্টেজ, এও মাহফিল, এও মাহফিলে পাক। কিন্তু আজ এখানে আমরা শুধু তাবাররুকান, শুধু তাবাররুকান, যাতে আমাদের উপরেও হুজুর সৈয়দনা শাহ ইনামুল হক আল কাদরি আলাইহির রহমত ও রিদওয়ান আজ যে দুলা হয়েছেন আর সমস্ত আউলিয়া যে বারাতি হয়েছে, ওই বারাতির ফয়েজ যেন আমাদের উপরেও নাজিল হয়ে যায়। এই জন্য আমরা শুনে, আমরা বলে কিছু ফয়েজ হাসিল করতে চাই, আপনারা শুনে কিছু ফয়েজ হাসিল করতে চান, ব্যাস এইটাই উদ্দেশ্য। তো ভাই, কোরআনে মুকাদ্দাস থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে বলাচ্ছেন, হে হাবিব, আমাকে বলে, তুমি বলে দাও যে লা আসআলুকুম আলাইহি আজরান, এর জন্য কোনো আজর দিতে হবে না। কার জন্য কোনো আজর দিতে হবে না, কিসের জন্য কোনো বদলা দিতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যে ওহী করেছিলেন কিসের কারণে? যখন সাহাবী রাসূল মাল, কিছু মাল একাট্টা করে, কিছু দৌলত একাট্টা করে নবী মুস্তাফার দরবারে নিয়ে গিয়েছেন, আকাই করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে ওহী নাজিল হয়। আমার নবী মুস্তাফাকে দিয়ে বলানো হলো, হে হাবিব, তুমি বলে দাও যে আমার দ্বারাই তোমরা যে ঈমান পেয়েছো, আমার দ্বারাই কোরআন পেয়েছো, আমার দ্বারাই হেদায়েত পেয়েছো, আমার দ্বারাই গুনাহগার থেকে নেককার হয়েছো, আমার দ্বারাই আরবি থেকে সাহাবী হয়েছো, আমার দ্বারাই জাহান্নামী থেকে জান্নাতি হয়েছো। শোনো, এর বদলা আমাকে কিছু দিতে হবে না। না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হাবিব, এতক্ষণ তুমি বলেছিলে, এবার আমি বলবো। হাবিব, এতক্ষণ তুমি বলেছো, শুধু তুমি নয়, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সবাই বলেছে লা আসআলুকুম আলাইহি আজরান। আদম বলেছে লা আসআলুকুম আলাইহি আজরান, ঈসা বলেছেন লা আসআলুকুম আলাইহি আজরান। সবাই সমস্ত আম্বিয়ায়ে কেরাম তার উম্মতকে হেদায়েতের তালিম দিয়েছেন, হেদায়েত দিয়েছেন। তো সবার জন্য আল্লাহ খেতাব করিয়েছেন। আদমকেও বলেছেন, ইব্রাহিমকেও বলেছেন, ইসমাইলকেও বলেছেন, খলিলকেও বলেছেন, মুসাকে বলেছেন, কালিমকে বলেছেন, সবাইকে বলেছেন যে সবাই বলো তার উম্মতের কাছে যে লা আসআলুকুম আলাইহি আজরান, এর জন্য কোনো আজর দিতে হবে না। কিন্তু কোরবান যাও নবী মুস্তাফার উপরে, যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। যখন নবীর প্রতি কোরআন নাজিল হয়, আমার আল্লাহ বলে হাবিব এতক্ষণ তুমি বলেছিলে লা আসআলুকুম আলাইহি আজরান, এর কোনো বদলা দিতে হবে না, কিন্তু হাবিব শোনো, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই তারা যেন তোমার করাবাতকে ভালোবাসে, তারা যেন তোমার আলকে ভালোবাসে। তুমি চাও যে কোনো আজর দিতে হবে না, কিন্তু আমি চাই যে তা তোমার উম্মত যেন তোমার করাবাতকে ভালোবাসে, তোমার যেন কোরাবাতকে ভালোবাসে। কোরাবাত বলতে কারা? কোরাবাত বলতে কাদের বোঝায়? আকাই করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সাহাবী রাসূল আরজ করেন, ইয়া rasulallah, ইয়া হাবিবাল্লাহ, কোরাবাত বলতে কাদের বোঝায়? কোরাবাত বলতে কারা? নবী মুস্তাফা নূরানি চাদর নিয়েছেন। আল্লাহ আল্লাহ, হাদিসে পাক শুনো। নবী মুস্তাফা নূরানি চাদর নিয়েছেন। ইয়া আলী হা হুনা, হে আলী তুমি কোথায়? মাওলা আলী বলেন লাব্বাইক ইয়া rasulallah, আমি হাজির আছি। মাওলা আলীকে ডাকলেন, ডান ডান দিকে বসালেন। ইয়া ফাতেমা হা হুনা, হে ফাতেমা তুমি কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন লাব্বাইক ইয়া rasulallah, আমি হাজির আছি। ফাতেমাকে ডাকলেন, বাম দিকে বসালেন। ইয়া হাসান হা হুনা, এ হাসান তুমি কোথায়? হাসানে পাক বলেন লাব্বাইক ইয়া rasulallah, আমি হাজির আছি। হাসানে পাককে দিলেন, ডান রান মোবারকে বসালেন। ইয়া হুসেন হা হুনা, এ হুসেন তুমি কোথায়? হুসেনে পাক বলেন লাব্বাইক ইয়া rasulallah, আমি হাজির আছি। হুসেনে পাককে দিলেন, বাম রান মোবারকে বসালেন। মাওলা আলী, মা ফাতেমা, ইমামে হাসান, ইমামে হুসেন, চারজনকে নিয়ে নবী মুস্তাফা নিজের নুরানি চাদর ঢেকে দিলেন। ঢেকে দিয়ে দোয়া করছেন, মাওলা এরা আমার ahlebait, এরা আমার করাবত, এরা আমার আল, আমি এদেরকে ভালোবাসি, মাওলা তুমি এদেরকে ভালোবাসো, আর এদেরকে যারা ভালোবাসে মাওলা তুমি তাদেরকে ভালোবাসো, মাওলা তুমি তাদেরকে ভালোবেসো। আজ আমরা যে উরসে কাদরিতে এই উরসে পাকে এসেছি, তার উদ্দেশ্য হচ্ছে কি জানেন? উদ্দেশ্য হচ্ছে আলে রসুলের ভালোবাসা। উদ্দেশ্য হচ্ছে আলে রসুলের ভালোবাসা। তো আলে রসুলের ভালোবাসা আর নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফার ফরমান, এরা আমার ahlebait, আমি এদেরকে ভালোবাসি, এদেরকে যারা ভালোবাসে তুমি তাদেরকে ভালোবেসো। এবারে এই যে হাদিসে পাক, এই যে হাদিসে পাক যে এরা আমার ahlebait, এদেরকে ভালো আমি ভালোবাসি, তুমি ভালোবেসো, এদেরকে যারা ভালোবাসবে তুমি তাদেরকে ভালোবেসো। তাহলে ওনার যারা আল, ওনার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, আজ মাসুদ মিল্লাত বা ইমা সৈয়দনা শাহ ইনামুল হক কাদরি আলাইহি রহমতুর রিদওয়ানের ওসিলাতে ওনাকে স্মরণ করে ওনার জন্য আমরা যেখানে এসেছি, তাহলে এই ভালোবাসাটা কি কাজে লাগবে না? কেন নবী মুস্তাফা তো পাঞ্জাতানে পাকের উপরে hadis দিয়েছেন, এটা কাজে লাগবে না? এটা কাজে লাগবে। এর হাদিসে পাকও আছে, আমি যদি বলতে যাই তো টাইম শেষ হয়ে যাবে, টাইম নেই, টাইম খুব সংক্ষিপ্ত। ইনশাআল্লাহ কোন সময় যদি হয় তো আমি বলার চেষ্টা করব যে পাঞ্জাতানে পাক থেকে নিয়ে আমার ইনামুল হক আল কাদরি আলাইহি রহমতুর রিদওয়ানকেও ভালোবাসলে সে ফয়েজ পাওয়া যাবে কিনা, সেটা পাবো কিনা ইনশাআল্লাহ আমি ওখান থেকে জুড়ে hadis শোনাবো। এখান থেকে বক্তব্য ইতি করলেন। ওমা আলাইনা ইন্নাল বালাগ।